আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা স্ন্যাক্স, বিকালের চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিন কিংবা স্ন্যাক্স হিসাবে অসাধারণ, একদম কম ঝামেলায় ঘরে থাকা সাধারণ জিনিসে ঝটপট রান্না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দুই টেবিল চামচ তিল, সাদা তিল একটু হালকা করে টেলে নিব। বাদামি করবো না, জাস্ট একটু ভাজা ভাজা যাতে হয় আর কি। এই মিনিট খানেকের মধ্যেই তিলটা একটু ভাজা ভাজা হইলেই একটু পরে কিন্তু বাদামি হয়ে যাবে। আমি এটাকে উঠায় নেব এর থেকে, এই তাওয়ার থেকে উঠায় নেব। আমি একটা চিনির ঘন শিরা তৈরি করে নেবো। এখানে আমি আধা কাপ চিনি দিচ্ছি, তার সাথে সিকি কাপ, কোয়ার্টার কাপের থেকেও একটু কম পানি দিলাম, শিরাটা যাতে ঘন হয়। আর এখানে আধা চা চামচের মতো দারচিনির গুঁড়া দিব, সিনামন ফ্লেভারটা হলে ভালো হয়। এখন এইটাকে আমি গলায় নিব, একটু আঠালো টাইপের একটা শিরা যাতে তৈরি হয়। গলার পরে দুই এক মিনিট জাল দিলেই হয়ে যাবে। ভালো মতো জাল দিয়ে নিলাম, ফুটে ওঠার পর তিন চার মিনিট একটু আঠা আঠা হয়েছে, কিন্তু কোনো তার হয় নাই, একটু হালকা হালকা তার দেখা যায়। যাই হোক, আমি চিনিটা চুলাটা বন্ধ করে দিই, এটাতে বেশি তার তার না হয়, অল্প একটু হইলেই হলো। এটাকে আমি এখন পাশে চুলা রেখে ডোনাট টাইপের জিনিসগুলো ভেজে ফেলি। আমি এখানে একটা ডিম নিচ্ছি, এর সাথে আমি আধা কাপ টক দই দিব, সামান্য একটু লবণ দিব। এটাকে একটু ভালো মতো ফেটে মিশায় নিব। ভালো মতো মিশায় নিলাম। এখন আমি একটা চালনি দিয়ে এর মধ্যে দুই কাপ ময়দা দিচ্ছি, প্রায় দেড় চা চামচের মতো বেকিং সোডা কি বেকিং পাউডার যেটাই দিই না কেন অসুবিধা নাই। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করলাম, হাতের কাছে ছিল দেখে। এইগুলো এখন ওর সাথে একটু চেলে দিয়ে মিশায় একটা খামির বানায় নিব রুটি পরোটার মতো। হলো, এখন হাত দিয়ে ময়ান দিয়ে নিব আমি এটাকে। ও আরেকটা জিনিস দিয়ে দিই, সেটা হচ্ছে এর মধ্যে আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিব, যাতে ডিমের কটা গন্ধটা না আসে। আধা চা চামচের মতো দিলাম। চার পাঁচ মিনিট ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এমনভাবে ময়ান দিতে হবে, প্রথমে আঠা আঠা হাতে লেগে থাকবে, হাত থেকে যখন ছুটে যাবে তখনই বোঝা যাবে পারফেক্ট হয়ে গেছে। যাই হোক, এখন এটাকে আমি রাখার কোনো কিছু নাই, এটা এটাকে আমি এখনই বেলে ফেলবো। আমি এখন এখানে একটু ময়দা দিয়ে এই দোটাকে একটু বেলে নিব। বেলে আঙ্গুলের, কেনে আঙ্গুলের থেকেও কেনে আঙ্গুলের সমান মোটা একটা রুটির মতো করে নিব।
তো আমি মোটামুটিভাবে বেলে নিলাম, একদম গোল রুটির মতো হতে হবে এমন কোনো কিছু না, একটা কিছু হইলেই হইলো, কিন্তু মোটামুটিভাবে এটা সমান করে নিতে হবে। আর এটা যাতে এরকম মোটা থাকে, এই যে দেখেন এরকম কেনে আঙ্গুলের ঠিক মতো, এই আঙ্গুলের আগার মতো, কিংবা ওর থেকেও আরেকটু চিকন, কারণ এটা কিন্তু ফুলবে, ফুলে প্রায় ডবল হবে। আচ্ছা হইলো। এখন আমি এর থেকে একটা কোনো কিছু দিয়ে কুকি কাটার দিয়ে আমি একটু ডিজাইন করে কাটবো। আপনাদের নর্মাল যে কোনো জিনিস দিয়ে কেটে নিতে পারেন, আপনারা যে কোনো সাজ দিয়ে কাটতে পারেন, ইচ্ছা করলে ছুরি দিয়ে চার কোনা করে কাটতে পারেন, যার যার রুচি। বেশ কয়টা কেটে নিলাম, বাকিগুলোকে আমি এভাবে আবার এটাকে বেলে কেটে নিব এভাবে। এখন আমি এখানে কিছু তেল গরম করছি, এটা মাঝারি আঁচের থেকে মাঝারি আঁচই আছে আর কি, এর মধ্যে দিয়ে আমি এগুলোকে ভেজে নিব। খুব বেশি জালে ভাজা দরকার নেই, অল্প জালে, মাঝারি কিংবা তার থেকেও একটু নিচে, যাতে ঠিকমতো ফুলে উঠতে পারে। ঝট করে যাতে উপরটা বাদামি না হয়ে যায়, একটু সময় নিয়ে ভাজতে হবে আর কি। এই তিন চার মিনিট ভেজেই নিচে দিতে বোধহয় যথেষ্ট বাদামি হয়ে গেছে। হ্যাঁ, আরেকটু বাদামি হয়ে যাবে। সবগুলাকেই আমি এখন উল্টা দিয়ে ওই দিকটা ভেজে নিব। মিনিট দুয়েকের মধ্যে এটা হয়ে যায়। আমি চুলা জালটা এখন কমাই দিই, কমাইগুলাকে আমি উঠাই নিই। এটা কোনো টিস্যুর উপর উঠানোর দরকার নেই, কারণ এর মধ্যে তার তো কোনো তেল নাই, দেখতেই পারতেছেন। আমি একটা প্লেটে উঠাই নিলাম, উঠাই নিয়ে বাকিগুলো ভেজে নিব। তার আগে আপনাদের দেখাই দিই আমি কি করব। আমি যে শিরাটা করে রাখলাম, এইগুলার যে কোনো একটা সাইড এই শিরার মধ্যে একটু ডুবাই নিব, মেখে নিব। গরম থাকতে থাকতেই, এগুলো কিন্তু অনেক গরম, শিরাটা হালকা একটু গরম আছে। নিলাম, নিয়ে এখন এর উপর আমি যে তিলগুলা ভেজে রাখলাম, এই তিলগুলা ছিটাই দিব। এটার মধ্যে শিরা শুকায় গেলে আবার তিল নিয়ে ছিটাই দিব। বাস হয়ে গেল আমার দারুণ মজার ডোনাট টাইপের পিঠা। সবগুলাকে আমি এইভাবে করে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সিনামন ফ্লেভারের ডোনাট টাইপের একটা স্ন্যাক্স। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য কিংবা বাচ্চাদের টিফিন কিংবা বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে বাসায় থাকা সাধারণ জিনিসে ঝটপট বানিয়ে নিতে পারেন। কোনো ভেজালের জিনিস নেই এর মধ্যে, খাইতে কিন্তু দারুণ মজা। একবার বানায় দেখেন, বাসার সবাই ছোট বড় মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। অল্প খরচে অল্প ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।